Dhaka east West elevated এক্সপ্রেসওয়ের সম্ভাব্য রুট পরিবর্তনের দাবিতে কেরানীগঞ্জের রাজেন্দ্রপুরে ঢাকা মাওয়া মহাসড়কে অবরোধ করে 2 ঘণ্টা বিক্ষোভ মিছিল করে এলাকাবাসী। রবিবার 10 আগস্ট সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত 2 ঘণ্টা দক্ষিণ কেরানীগঞ্জ থানার তেঘরিয়া ইউনিয়নের রাজেন্দ্রপুরে ঢাকা মাওয়া মহাসড়কে অবরোধ করে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ কর্মসূচি করেন। অবরোধের জন্য মহাসড়কের উভয় পাশে দক্ষিণ অঞ্চলের কয়েক শতাধিক ছোট বড় যানবাহন আটকা পড়ে। এতে প্রায় কয়েক কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। ফলে ভোগান্তিতে পড়েন ঢাকা মাওয়া রুটের যাত্রীরা। গ্রাম বাঁচাও, মানুষ বাঁচাও, এলিভেটেড এক্সপ্রেসওয়ে সরাও এবং জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও নিজেদের ভিটা মাটি রক্ষা করব, এই স্লোগানে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে একাত্মতা প্রকাশ করে। হাজার হাজার নারী, পুরুষ, শিশু, স্কুল কলেজ শিক্ষার্থী ও বৃদ্ধের অংশগ্রহণে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ গণসমাবেশে পরিণত হয়। মাদারীপুর থেকে আসা যাত্রী হান্নান হোসেন জানান, বসতভিটা রক্ষায় এলাকাবাসী সড়ক বন্ধ করে বিক্ষোভ করায় আমরা প্রায় 2 ঘণ্টা যাবৎ যানজটে বসে আছি। আমি মাদারীপুর থেকে ঢাকায় যাচ্ছি, ডাক্তার দেখানোর জন্য সময় মতো যেতে না পারলে ডাক্তার দেখাতে পারবো না। ঢাকা থেকে বরিশাল যাবার জন্য বসুমতী পরিবহনের যাত্রী নূর মোহাম্মদ জানান, আমি সরকারি চাকরি করি, 2 দিন ছুটি নিয়ে গ্রামের বাড়িতে যাচ্ছি, কিন্তু এখানে এসে প্রায় 2 ঘণ্টা যাবৎ বসে আছি। এলাকাবাসী জানান, ঢাকা ইস্ট ওয়েস্ট এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রস্তাবিত টার্নিং পয়েন্ট স্থাপনের লক্ষ্যে তেঘুরিয়া ইউনিয়নের 10টি গ্রাম নির্ধারণ করা হয়েছে। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে আমাদের পূর্বপুরুষদের বসত ভিটা, মসজিদ, মন্দির, উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান ও খেলার মাঠ সহ সর্বস্ব আমাদের হারাতে হবে। আমরা উন্নয়নের বিরুদ্ধে নয়, কিন্তু উন্নয়ন হবে মানবিক ও পরিবেশ সম্মত। মাত্র 1 কিলোমিটার পূর্ব দিকে সরিয়ে নিলেই গ্রাম রক্ষা পায়। সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপু প্রিয় প্রাঙ্গণের মতো এত বড় ফাঁকা জায়গা থাকতে কেন আমাদের বসতভিটা উচ্ছেদ? এত সহজ সমাধান থাকতে কেন মানুষের ঘরবাড়ি উচ্ছেদ করবেন? সরকারের কোটি কোটি টাকা ব্যয় কমে যাবে। অথচ 2017 সালে প্রস্তাবিত ঢাকা ইস্ট ওয়েস্ট এলিভেটেড এক্সপ্রেসওয়ে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী বিপুর প্রিয় প্রাঙ্গণ বাঁচাতেই বসতভিটার উপর দিয়ে রাস্তার পরিকল্পনা করেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। সরকারের প্রতি বিশেষ অনুরোধ, জনগণের কথা শুনুন, গ্রাম বাঁচান, জনগণের কণ্ঠ শুনুন, ভিটেমাটি রক্ষা করুন।
আমাদের দাবি একটাই, আমাদের বসতবাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার পূর্বে আমাদের অনেক খালি জায়গা আছে। আমাদের সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী বিপু সাহেবের প্রিয় প্রাঙ্গণ, তিনি তার প্রিয় প্রাঙ্গণ বাঁচানোর জন্য আমাদের বসতবাড়ির উপর দিয়ে তারা নকশা করছে। কিন্তু আমরা চাই এই নকশা পরিবর্তন করে আমাদের বসতভিটা রক্ষার্থে আমরা মানববন্ধন করেছি। আমরা মানববন্ধন এখান থেকে আমরা যেতে ইচ্ছুক না, কিন্তু আমরা প্রশাসনের আশ্বাসে আমরা এখন মানববন্ধন স্থগিত করছি। কিন্তু আমাদের দাবি একটাই, জীবন লাগলে জীবন দেবো, কিন্তু ভিটা মাটি ছাড়বো না। আমরা তেঘরিয়া ইউনিয়নবাসী আর কত দেবো? আমাদের তেঘরিয়া ইউনিয়নে কোনো ফসলি জমি নাই। একসময় আমাদের অনেক
বাঘেরনগরের স্থানীয় বাসিন্দা আল ইমরান ক্ষোভ প্রকাশ করে বলেন, গত 15 বছরে শুধু তেঘরিয়া ইউনিয়ন থেকেই 1200-র বেশি জমি সরকার নিয়ে নিয়েছে বিভিন্ন প্রকল্পের জন্য। এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় কারাগার, প্রিয় প্রাঙ্গণ, ঝিলমিল আবাসিক, সাউথ টাউন, র্যাব 10, মায়াকানন, আর্মড পুলিশ, প্রতিটি প্রকল্পেই আমরা জমি দিয়েছি। আর কত দেবে তেঘরিয়াবাসী? আজকে আমরা প্রশাসন ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশ্বাসে সড়ক অবরোধ স্থগিত করেছি। যদি ঢাকা ইস্ট ওয়েস্ট এলিভেটেড এক্সপ্রেসওয়ে সম্ভাব্য রুট পরিবর্তনে না করে, তাহলে এলাকাবাসী মিলে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে। ঢাকা জেলা কৃষক দলের আহ্বায়ক জুয়েল মোল্লা বলেন, প্রস্তাবিত এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান নকশা বাস্তবায়িত হলে গ্রামটির শত শত বছরের ইতিহাস ও বসবাসযোগ্যতা ধ্বংস হয়ে যাবে। তেঘুরিয়া ইউনিয়ন শুধু একটি গ্রাম নয়, এটি একটি ঐতিহ্য। এখানে হাজারো মানুষের জীবন জীবিকা জড়িত। এই প্রকল্প বাস্তবায়িত হলে কেউই ঘরবাড়ি নিয়ে টিকে থাকতে পারবে না। তাই সরকারকে বলবো, মানুষ নয়, রুট পরিবর্তন করুন। দক্ষিণ কেরানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সৈয়দ আক্তার হোসেন বলেন, ঢাকা মাওয়া সড়কে সকালে মানববন্ধন করে স্থানীয় লোকজন। সকাল থেকে মাওয়া সড়কে যানজটের সৃষ্টি হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশ্বাসে দুপুরে কর্মসূচি শেষ হলে যান চলাচল স্বাভাবিক হয়।